নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে দারুণ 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 সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেল। আজ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে বিরাট বড় পরিবর্তন, পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু এবার আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, কবে থেকে পাবেন আজকের ভিডিওতে স্পষ্ট জানাবো, কবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে। তো বন্ধুরা, আসছে নতুন বা নয়া ঘোষণা। এই ঘোষণার ফলে আপনারা পাবেন প্রতি মাসে 1500 টাকা ও 1800 টাকা করে। তো বন্ধুরা, টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেল আজ থেকেই। এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে আজকের এই ভিডিওতে স্পষ্ট জানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে জানেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের ডাইরেক্ট চেক করে দেখাচ্ছি। তো চলুন আমরা এক নজরে দেখে নেব যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে কিনা। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন beneficiary status, active beneficiary, bank account number দেওয়া রয়েছে এবং আইএফসি কোড কিন্তু দেওয়া রয়েছে। মান্থের জায়গায় এক এক করে সব মাসগুলোই দেওয়া রয়েছে। এদিকে কোন মাসে টাকা পেয়েছে সমস্ত স্ট্যাটাস কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনাদের স্ক্রল করতেই দেখাবো বা দেখতেই পাচ্ছেন এখানে জানুয়ারি মাস আগে ছিল, এবার কিন্তু ফেব্রুয়ারি মাস চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেস হয়ে গেছে এবং ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যে চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সুবিধার্থে একটি পিডিএফ তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো রকম ফেক বা ভুল তথ্য নয়, আপনারা নিজেরাই আপনাদের স্ট্যাটাসটি নিজের মোবাইলটি থেকে চেক করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু করা হয়েছে। আপনারা কই পাবেন টাকা সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে জানার আগে আপনাদের জানাবো, দেখতে পাচ্ছেন এবারে যে বাজেট ঘোষণা হতে চলেছে সেই বাজেটে কিন্তু নতুন করে চমক আসতে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে এবার লক্ষ্মী ভাণ্ডার দেবে আরও বেশি টাকা, কতটা বাড়তে পারে অনুদান। তো বন্ধুরা, 12ই ফেব্রুয়ারি কিন্তু শুরু হতে যাচ্ছে আমাদের স্টেট বাজেট বা রাজ্য বাজেট, আর সেই বাজেটে কিন্তু নতুন করে ঘোষণা হতে চলেছে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে আগামী 12ই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের তরফ থেকে বাজেট পেশ করা হবে। স্বাভাবিকভাবেই সেখানে একাধিক সামাজিক প্রকল্প নিয়ে ঠিক কী আলোচনা হয় সেদিকেই নজর রয়েছে সকলের। তো বন্ধুরা, 12 তারিখ কিন্তু বিশাল বড় একটি খুশির সংবাদ আসতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জানানো হয়েছে, সেক্ষেত্রে জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি অন্যতম উল্লেখযোগ্য প্রকল্প, তা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো বন্ধুরা, অনেকেই শুনছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, সেটা কিন্তু এবার বাস্তবায়িত হতে চলেছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়টি শোনা যাচ্ছে বড় চমক থাকতে পারে সেখানে, কিন্তু কি সেই চমক থাকবে সেটাও কিন্তু আপনারা এখনই জানতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে একাধিক রিপোর্টে অত্যন্ত সেরকমই দাবি করা হচ্ছে। উল্লেখ্য, সদ্য শেষ হওয়া দুয়ারে সরকার শিবিরগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম তোলার জন্য সব মিলিয়ে প্রায় 3 লক্ষ আবেদন জমা পড়েছে। তারপরে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে এই সংখ্যা খুব শীঘ্রই বাড়তে চলেছে বলে বিশেষজ্ঞদের মত। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এবারে কিন্তু আবারও নতুন করে অনেক সুবিধাভোগী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় চলে আসবেন বা লক্ষ্মী ভাণ্ডারের সংখ্যা বাড়বে। দেখতে পাচ্ছেন, প্রসঙ্গত রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা করে পান। পাশাপাশি দেখতে পাচ্ছেন অপরদিকে জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের পার্সোনাল অ্যাকাউন্টে পৌঁছে যায় এই টাকা। সূত্রের খবর, সেই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। মূলত রাজ্যের মহিলাদের আর্থিক সামাজিক দিক দিয়ে উন্নতি করার লক্ষ্যেই এই প্রকল্প শুরু হয়। ঠিক কতটা বাড়তে পারে ভাতা, শোনা যাচ্ছে অনুদানের পরিমাণ 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে। তো বন্ধুরা, সামনে 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ হতে চলেছে, রাজ্য বাজেট। আর সেই বাজেটে 2024 সালে যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছিল, এবারে কিন্তু নিজের মুখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মালদার এক সভা থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু খুব শীঘ্রই টাকা বাড়ার চান্স রয়েছে। এবার বন্ধুরা, কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার সহ বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে? তো বন্ধুরা, আজকে 4 তারিখ, আর আজকে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসের বিরাট পরিবর্তন চলে আসছে। এবার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তো স্ট্যাটাসের বিরাট পরিবর্তনের ফলে দুই একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে। মনে করুন আপনারা 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। পাশাপাশি বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার সাথে সাথে টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।